নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি প্রায় 10 বছর ধরে ছাগল পালন করছি। এই 10 বছরে আমি ছাগলকে বিভিন্ন ধরনের খাবার দিয়েছি। আসলে খাবার হচ্ছে ছাগল পালনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি খাবারের ব্যবস্থা ঠিক করে না করতে পারেন, তাহলে আপনি বেশি দিন ছাগল খামার কন্টিনিউ করে যেতে পারবেন না। ছাগল খামার শুরু করার আগেই আপনাকে খাবারের ব্যবস্থা করে রাখতে হবে। কী খাবারের ব্যবস্থা করে রাখবেন? না ঘাসের ব্যবস্থা করে রাখবেন, সবুজ ঘাস। ছাগলের প্রধান খাদ্য হচ্ছে ঘাস এবং সবথেকে গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে সবুজ ঘাস। আপনি ছাগলকে সবুজ ঘাস যদি ঠিকমতো না দেন, তাহলে আপনি কোনো মতেই ছাগল খামার করতে পারবেন না। হ্যাঁ, করতে পারবেন, কিন্তু সেই খামারটাকে বেশি দিন টিকিয়ে রাখতে আপনার অসুবিধা হবে, বা যদিও আপনি ঠিকমতোভাবে খামারটাকে টিকিয়ে রাখেন, আপনার কিন্তু খরচ অনেক বেশি হবে। তাই ছাগল খামারকে বেশি দিন টিকিয়ে রাখার জন্য ও সবথেকে কম খরচে ছাগল পালন করার জন্য সবথেকে ভালো যে জিনিসটা দরকার সেটা হলো সবুজ ঘাস। আপনি যদি ছাগলকে ঠিকভাবে সবুজ ঘাস দিতে পারেন, তাহলে আপনার ছাগল খামার নিয়ে আপনাকে আর চিন্তা করতে হবে না। আপনার ছাগলের গ্রোথও হবে এবং আপনার খামারটাও ঠিকভাবে টিকে থাকবে, আপনার খরচ কম হবে, আর তার ফলে আপনি প্রফিটও বেশি করতে পারবেন। তাহলে আপনাকে সবথেকে আগে যেটার ব্যবস্থা করে রাখতে হবে সেটা হলো সবুজ ঘাস। এবারে ব্যাপার হলো যে সবুজ ঘাসের ব্যবস্থা আপনি কিভাবে করবেন। দেখুন, আমরা যারা গ্রামাঞ্চলে থাকি, আমাদের গ্রামাঞ্চলে অনেক ফাঁকা মাঠ পড়ে থাকে, সেখানে অ্যাভেলেবেল ঘাসের ব্যবস্থা থাকে, মানে যেটা প্রাকৃতিক উপায়ে যে ঘাসগুলো পাওয়া যায়। যেমন আমি খাওয়াই আমার ছাগলকে, আমি সকালবেলায় ছাগলগুলোকে মাঠে চড়াতে নিয়ে আসি, সারা দিন বলতে পারি বা একবেলা বলতে পারি, কখনো বা দুবেলা বলতে পারি, নিয়ম করে আমি আমার ছাগলগুলোকে মাঠে চড়াই এবং আমার ছাগল তাদের যে ঘাসের চাহিদা বা খাবারের চাহিদা সেটার পুরোটাই মাঠেই পেয়ে যায়। এবারে আপনার যদি সেরকম চারণভূমি না থাকে, আপনি ঘাসের চাষ করতে পারেন। তবে আমার মনে হয় গ্রামাঞ্চলের দিকে ঘাসের চাষ করার খুব বেশি প্রয়োজন পড়ে না। আমাকে একজন প্রশ্ন করেছিলেন বা কমেন্ট করেছিলেন বলতে পারি, যে আপনি যেহেতু এতদিন ধরে ছাগল খামার করছেন, আপনি একটু ঘাস কেন চাষ করেন না, তাহলে আপনার পরিশ্রমটা অনেক বেশি হবে। হ্যাঁ, কথাটা আপনার স্বাভাবিক, আমি কেন ঘাস চাষ করি না আর কেন ঘাস চাষ করি না সেটা আমার প্রতিটা ভিডিওতেই পেয়ে যাবেন। আজকের যে ভিডিওটা দেখছেন সেটাতেও আপনি পেয়ে যাবেন আমি কেন ঘাস চাষ করি না। কারণ পর্যাপ্ত পরিমাণে চারণভূমি আমার আছে।
আমার ছাগলগুলোকে চড়াবার জন্য আমাকে কখনো চিন্তা করতে হয় না। আমার বাড়ির থেকে বাইরে বেরিয়েই প্রচুর ফাঁকা চারণভূমি আছে, যেগুলোতে আমার ছাগলগুলো চরে। আমার ছাগল এমনিতেই সারা বছর মাঠে ঘুরে বেড়ায়। এই বর্ষার সময় যেহেতু একটু বেশি দূরের দিকে নিয়ে যাওয়া যায় না, কারণ মাঠে ধান থাকে, আমাকে বাড়ির সামনাসামনি জায়গাগুলোতে চড়াতে হয়। তাই সেই জায়গাগুলোতেও সেরকম পরিমাণ ঘাস থাকে যেগুলো আমার ছাগলে খায়। শুধু ঘাস বলবো না, আমাদের এলাকাতে বিভিন্ন ধরনের লতা গাছ, গাছের পাতা এইসব আছে, সেটাও প্রচুর পরিমাণে আছে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন ছাগলে খাচ্ছে, এক ধরনের লতা গাছ আছে যেগুলো পান পাতার মতো পাতাগুলো হয়, কিন্তু সাইজে অনেক ছোট। এগুলো ছাগলে খুব খায়। আর আমাদের অঞ্চলে বা আমাদের এলাকাতে বলবো এই গাছগুলো প্রচুর আছে, যেখানে সেখানে এই গাছগুলো আমাদের আছে। তবে হ্যাঁ, একটা কি, আমাদের এলাকাটা যদিও জঙ্গল এরিয়া নয় বা পাহাড়ি অঞ্চল নয়, আমাদের এরিয়াটা কিন্তু সমভূমি অঞ্চল। কারণ যেখানে কেবল ফাঁকা মাঠ আছে, হ্যাঁ গাছপালা আছে, তবে সেই গাছগুলো দুটো একটা পাঁচটা এরকম গাছ, কোনো বড় কিছু জঙ্গল আমাদের নেই। কিন্তু তার মধ্যেও আমাদের যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলোর খাবারের ব্যবস্থা হয়ে যায়। যেমন আমি এই জায়গাটাতে চড়াচ্ছি, এই জায়গাটা একটা ফাঁকা জায়গা, চারিপাশে ধানেরও ক্ষেত আছে, কিন্তু মাঝে ফাঁকা জায়গা আছে, সেখানে আমার ছাগলগুলো চড়ছে। শুধু আমার ছাগল বলবো না, এখানে আমি একাই চড়াচ্ছি, একটু দূরে আরও একজন চড়াচ্ছে, তারও মোটামুটি 12-13টা ছাগল আছে, আরও একটু দূরে একজন আছে, বা পাশাপাশি জায়গাতেও অনেকে ছাগল রেখেছে। আমাদের এখানে একটা বিশাল বড় মাঠ আছে, সেই মাঠটাতে আমাদের পাশাপাশি গ্রামগুলো সবাই ছাগল নিয়ে আসে। আমি আনি না, কারণ আমি কখনো অন্য কোনো ছাগলের সাথে আমার ছাগলকে মেশাই না, তাই আমি ওইদিকে নিয়ে যাই না। আমি আমার বাড়ির এইসব জায়গাগুলোতেই ছাগলগুলোকে চড়াই। তবে শুধু ঘাস না, বিভিন্ন ধরনের গাছের পাতাও আমি ছাগলগুলোকে দিই খেতে। তার ফলে আমার ছাগলগুলো তাদের খাবারের ব্যবস্থাটা করে নেয়। আর যারা ছাগল খামার করো, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা চেষ্টা করো প্রাকৃতিক উপায়ে যে চারণভূমি আছে সেই চারণভূমিগুলোতে ছাগলকে চড়ানোর জন্য। তার ফলে কি হবে, তোমাদেরও পরিশ্রমটা কম হবে। হ্যাঁ, ঘাস তুমি চাষ করতেই পারো, কিন্তু ঘাস চাষ করলে তার একটা খরচ আছে। তোমাকে সেই ঘাসগুলো বাইরের থেকে কেটে নিয়ে গিয়ে বাড়িতে ছোটো ছোটো করে কাটতে হবে, তারপরে সেগুলো ছাগলকে দিতে হবে। আবার অনেকে করে কি, বড় ঘাসগুলো কেটে সেগুলো গাছের মধ্যে বা খুঁটির মধ্যে টাঙিয়ে দেয় দড়ি বেঁধে, তারপরে সেইগুলো ছাগলে খায়। কিন্তু এইভাবে অনেকটা নষ্ট হয়। আমার মনে হয় ছোটো ছোটো করে কেটে দিলে নষ্টটা কম হয়। আবার অনেকে ছাগলকে খড় খাওয়ায়, তবে আমি খাওয়াই না, কারণ ওই যে বললাম আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আমার এলাকাতে আছে, আমার ছাগল ঘাসেই খায়। তবে যাদের ঘাস নেই বা ঘাস লাগাবার জায়গা নেই, তারা ছাগলকে খড় খাওয়ায়। আমার মনে হয় খড় খাওয়ানোটা ঠিক উচিত নয়, কারণ খড়টা একেবারে শুকনো তো, খড়ের মধ্যে সেরকম কোনো গুণাগুণ থাকে না।
তবে ছাগলের পেট ভর্তি করার জন্য কিছু একটা দিতে হবে, যেটা সবথেকে কম খরচে এবং কম পরিশ্রমে পাওয়া যায়, সেরকম কিছু একটা দিতে হবে। যদি ঘাস হয় তো ভালো, ঘাস না হলে তখন খড়। আর গাছের পাতা এত কোথায় তুমি দিন দিন পাবে? তুমি যখন একটা গাছ কাটবে, সেই গাছটা হয়তো দুদিন তিন দিনেই তোমার শেষ হয়ে যাবে। তুমি যদি বেশি বেশি ছাগল রাখো, 10টা 20টা ছাগল রাখো, তুমি এত এত কোথার থেকে দেবে? তখন হয় ঘাস বা খড় কিছু একটা দিতে হয়। আবার অনেকে দানা খাবার দেয়, বাইরের থেকে দানা খাবার কিনে নিয়ে এলো, গমের গুঁড়ো বা চালের গুঁড়ো, বিভিন্ন ডালের খোসা, ভুট্টা, এই ধরনের বিভিন্ন ধরনের দানা খাবার ছাগলকে দেয়। আমি কিন্তু দিই না। আমি আজ পর্যন্ত আমার কোনো ছাগলকে দানা খাবার দিইনি। আমার ছাগল সম্পূর্ণরূপে মাঠের ঘাস এবং গাছ, গাছের পাতা ও লতা গাছ, এইগুলোর উপর নির্ভরশীল। কারণ আমি দিতে চাই না কেন জানো? আমি যেহেতু একটা জিনিস মনে করি যে বেশি যদি তুমি খরচ করো তাহলে তোমার লাভের পরিমাণটা কম হবে। তুমি যত বেশি বাইরের খাবার দেবে তোমার তত বেশি খরচ হবে। তুমি দানা খাবার দিবে, তুমি ঘাস চাষ করবে বা আরও কোনো ধরনের খাবার দেবে, সেক্ষেত্রে তোমার খরচটা বেশি হবে। আর তোমার যত বেশি খরচ হবে তোমার লাভের পরিমাণটা ততটাই কমবে। তাই আমি সেরকম কোনো খাবার ছাগলকে কিনে খাওয়াই না। আমার ছাগল মাঠের ঘাসের উপর নির্ভরশীল, বিভিন্ন ধরনের লতা গাছ, ওই যে বললাম, এই লতা গাছগুলো আমার ছাগলে প্রচুর আছে, এখানে খায়, খুব খায়। এই সব খেয়েই আমার ছাগলগুলো আছে। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলেছি বা দেখিয়েছি, আমার ভিডিও যারা দেখো তোমরা একটা জিনিস ভালোভাবে বুঝতে পারবে যে আমি সাধারণত মাঠের থেকেই ভিডিও বানাই। আমার যাবতীয় ভিডিও আমি সব মাঠের থেকেই বানাই। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। আসলে আমি বারবার একটা কথাই বলে এসেছি যে ছাগল পালনে তুমি লাভ তখনই করবে যখন তুমি খরচ কম করবে। আর খরচ কম করার জন্য সবথেকে সেরা উপায় হলো মাঠে ছাগল চড়ানো। কারণ ছাগলের সবথেকে বেশি খরচ যেটাতে লাগে সেটা হলো ছাগলের খাবার। আর তুমি যদি খাবারের খরচটা কম করতে পেরেছো বা জিরো করতে পেরেছো, তাহলে তোমাকে আর ছাগল খামারের লাভ করার নিয়ে চিন্তা করতে হবে না। আমাকে অনেকেই বলে যে না, বাণিজ্যিকভাবে ছাগল খামার করতে হলে দানা খাবার কিছু দিতে হবে। আমি তো মনে করি না। আমি একটা জিনিস ভালোভাবেই জানি যে আমি ছাগল খামার থেকে লাভ করব এবং লাভ করতে হলে আমাকে খরচ কম করতে হবে। হ্যাঁ, এটা হতে পারে তুমি দানা খাবার যখন দেবে তোমার ছাগলগুলোর চেহারা আরও ভালো হবে, আর দানা খাবার না দিলে হয়তো ছাগলের চেহারাটা খুব ভালো হবে না। তবে আমি একটা জিনিস দেখেছি, আমার যে ছাগলগুলো আছে যখন বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো প্রথম প্রথম একটু ছোট হয়, তারপরে মোটামুটি 4 মাস বয়সের পর থেকে বাচ্চাগুলোর গ্রোথ হতে শুরু করে এবং 1 বছর বয়সে এসে বাচ্চাগুলো তাদের আসল যে গ্রোথ সেটা পেয়ে যায়। তাহলে আমার কি দরকার ছাগলকে বেশি বেশি দানা খাবার দেবার বা বাইরের কেনা খাবার দেবার? যেটা আমার হাতের কাছে রয়েছে আমি সেটাই দিচ্ছি। তাই আমি প্রত্যেককেই বলবো যে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস খাওয়ান।
আপনার এলাকাতে যেসব চারণভূমি আছে, যদি চারণভূমি না থাকে, আপনার যে বাড়ির সামনের জায়গা, গলি, রাস্তা, এইসব জায়গাগুলো আছে, এইসব জায়গাতে দেখবেন চারিধারে ঘাস হয়, ছাগলগুলোকে ছেড়ে দিন, ছাগল তাদের খাবার খেয়ে নেবে। কখনো গাছের পাতা দেখবেন অনেক জায়গাতে পাতা ঝরে যায়, সেগুলোও ছাগলে ঠিকভাবে খেয়ে নেবে। তাই ছাগলকে সবুজ ঘাস খাওয়ান। আমিও ছাগলকে সবুজ ঘাসেই সবথেকে বেশি খাওয়াই, আর তার সাথে গাছের পাতা, লতা গাছ খাওয়াই। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করবেন। আজকের মতো এইখানেই শেষ করছি, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।